যারা সেলফ এমপ্লয়মেন্ট বিজনেস করছেন অথবা সেলফ এমপ্লয়েড, তাদের জন্য আসলে মূলত এই পরিবর্তনটি।
পেপার রিটার্ন থেকে আমাদেরকে গভর্নমেন্ট আসলে কাইন্ড অফ ফোর্স করে বের করে নিয়ে আসতেছে।
দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমরা আলাপ করছিলাম এইচএমআরসি তে ট্যাক্স বিষয়ে এবং যারা কোম্পানি ওনার, যাদের কোম্পানি আপনারা ওন করতেছেন এবং আপনারা বিজনেস করতেছেন, আপনাদের সেলফ এমপ্লয়মেন্ট বিজনেস করতেছেন অথবা আপনাদের ল্যান্ডলর্ড, আপনারা প্রপার্টি আপনাদের আছে, প্রপার্টি থেকে ইনকাম আসছে, এই বিষয়ে হোম আপনার এইচএমআরসি কিছু কিছু আপডেট নিয়ে এসেছে এবং যেটা ইতিমধ্যেই অনেকের মধ্যে কনফিউশন তৈরি করেছে এবং ভয়ভীতি তৈরি করছে। যেমন হচ্ছে আগে যে কোম্পানিগুলো আপনার ইনকাম ছিল যাদের পঞ্চাশ হাজারের নিচে, আগামী ছাব্বিশে আগামী এপ্রিল থেকে দুই হাজার ছাব্বিশ এপ্রিল থেকে তারা এটা চেঞ্জ করে বলতেছে যে না, যে কোম্পানিগুলোর ইনকাম ফিফটি থাউজেন্ডের নিচে তারাও আলাদাভাবে প্রতি কোয়ার্টারলি অন্তত তিন মাসে তারা তাদের ট্যাক্সের যে হিসাবগুলো সেগুলো সাবমিট করতে হবে। এবং আরেকটি যে গুরুত্বপূর্ণ পরিবর্তন তারা নিয়ে এসেছে, তারা আগে এইচএমআরসির যে ওয়েবসাইট ছিল সেই ওয়েবসাইটের থ্রুতে আপনাদের যারা অ্যাকাউন্টেন্ট ছিলেন অথবা আপনারা যারা সাবমিট করেন তারা করতে পারতেন। তো তাদের তারা এখন থেকে যে সিস্টেমটা তারা নিয়ে এসেছে, তারা বলতেছে যে এইচএমআরসি তে আর সরাসরি আপনাদের অ্যাপ্লিকেশনস বা এই ধরনের সাবমিশনস করার কোনো প্রয়োজন নাই। আপনারা সফটওয়্যার সিস্টেমের মধ্য দিয়ে, কিছু কয়েকটি সফটওয়্যার সিস্টেম ইতিমধ্যে আছে এবং আরো অনেকগুলো সফটওয়্যার সিস্টেম আছে, তারা কোন সফটওয়্যারতে আপনারা ইউজ করবেন সেটা তারা কোনো স্পেসিফিক বলে দেন এবং স্পষ্ট বলে দিচ্ছে যে তারা কোনো পার্টিকুলার কোম্পানিকে তারা প্রমোট করতে চাচ্ছে না, কিন্তু যে কোনো কোম্পানি হোক সেটা তারা ইন্টিগ্রেশন সিস্টেমটা তাদের সাথে করতে হবে এবং তারপর তারা সেটা সাবমিট করতে হবে। বিষয়টি আসলে যারা সেলফ এমপ্লয়েড বিজনেস করছেন এবং যাদের ঘর আছে, কোম্পানিতে আপনারা ইনকাম দেখাচ্ছেন, তাদের জন্য আসলে এটা একটা দুশ্চিন্তার বিষয়, অনেকেই এই বিষয় নিয়ে চিন্তিত। সেই জন্য আমরা আমাদের সাথে আজকে নিয়ে এসেছি Ashraf Pervez, অ্যাকাউন্ট্যান্ট, কমিউনিটির দীর্ঘদিন ধরে কাজ করছেন। আশরাফ ভাই, আপনি যদি একটু এই বিষয়টি নিয়ে বিস্তারিত একটু আমাদের দর্শকদেরকে বলেন আসলে কি ধরনের ইম্প্যাক্ট আসতে যাচ্ছে অথবা কি ধরনের, কিভাবে এটা থেকে তারা উত্তরণ পেতে পারেন। আপনি সোশ্যাল মিডিয়াতে ইতিমধ্যে বিস্তারিত আপনি সোশ্যাল মিডিয়াতে ইতিমধ্যে বিস্তারিত এই বিষয়ে আলাপ করেছেন এবং খুব স্পষ্ট করেই বলেছেন, অনেক কিছু বিষয় আমরা লক্ষ্য করেছি আপনি বলেছেন। তো আমাদের দর্শকদের উদ্দেশ্যে কি আপনি একটু সহজ করে কিছু বলবেন কিনা? Thank you.
Thank you অনেক তানিম ভাই, এবং আপনার মাধ্যমে এলবি টোয়েন্টি ফোর এর ভিউয়ারদেরকেও অসংখ্য ধন্যবাদ।
আসলে যে পরিবর্তনটা আসছে সেটা অনেকদিন ধরেই গভর্নমেন্টের প্ল্যানে ছিল। তো এটা দুইবার ইমপ্লিমেন্টেশন পেছানো হয়েছিল। প্রথমে এটা ছিল টোয়েন্টি থ্রিতে, কোভিডের পরে আসলে এগুলো একটু তাদেরকে সময় নিতে হচ্ছিল আর কি। তো ফাইনালি তারা গভর্নমেন্ট এটা ইমপ্লিমেন্ট করছে ফ্রম টোয়েন্টি সিক্স এবং টোয়েন্টি সেভেন্থ। এমটিডিটা যেটা আমরা বলছি যে মেকিং ট্যাক্স ডিজিটাল, এইটা গভর্নমেন্টের অনেক দিনের প্ল্যান। কোম্পানিগুলো যারা ভ্যাট রেজিস্টার্ড তারা অলরেডি এটা কমপ্লাই করছে from two thousand twenty two থেকে। অর্থাৎ তাদেরকে থ্রু সফটওয়্যারের মাধ্যমে ভ্যাট রিটার্নগুলো সাবমিট করতে হয়, যেখানে তাদেরকে ফুল ডিটেলস অর্থাৎ তাদের টোটাল ইনকামের ডিটেলস, ইনভয়েস লিস্টিং এবং একইভাবে তাদের এক্সপেন্সের লিস্টিংগুলো প্রোভাইড করতে হচ্ছে। তো গভর্নমেন্ট এটা যেটা করছে যে এখন from next April twenty six থেকে যেটা করছে, সেলফ এমপ্লয়েড যারা, যাদের income above fifty, rental plus self employed business থেকে ফিফটি অ্যাবভ হলে তাদেরকে থ্রু এমটিডির মাধ্যমে সাব এই রিপোর্টগুলো সাবমিট করতে হবে এবং কোয়ার্টারলি, অর্থাৎ এমটিডি করতে হবে, থ্রু সফটওয়্যার মাধ্যমে করতে হবে। সরাসরি আপনি যেটা বলেছেন যে এইচএমআরসির ওয়েবসাইটে যে সাবমিট করা, সেটা আর করা যাবে না। তো এখন থেকে তাদেরকে যেটা করতে হবে, কোয়ার্টারলি সাবমিট করতে হবে এবং থ্রু সফটওয়্যার, এবং ফিফটি থাউজেন্ড অ্যাবভ যারা বিজনেস তাদের এই ইমপ্লিমেন্টেশন ইফেক্টিভ হবে ফ্রম এপ্রিল টোয়েন্টি সিক্স এবং যাদের ইনকাম অ্যাবভ থার্টি তাদের জন্য এটা ইমপ্লিমেন্টেশন ইফেক্টিভ হবে ফ্রম এপ্রিল টোয়েন্টি সেভেন। অর্থাৎ নেক্সট ইয়ার থেকে এপ্রিল টোয়েন্টি সিক্স থেকে সেলফ এমপ্লয়েড বিজনেস এবং রেন্টাল ইনকাম যাদের ফিফটি কে অ্যাবভ থাকবে তাদেরকে কোয়ার্টারলি তাদেরকে সাবমিট করতে হবে। এবং আমরা যদি বলি April twenty six quarterly first return তাদেরকে সাবমিট করতে হবে এপ্রিল, মে, জুন, এই তিন মাসের ফার্স্ট রিটার্ন যাবে এবং এটার ডেডলাইন হচ্ছে by thirty first July twenty six. অর্থাৎ কোয়ার্টার শেষ হওয়ার এক মাস টাইম পাবে তারা তাদের এই কোয়ার্টারলি ইনকাম এবং এক্সপেন্সগুলো থ্রু সফটওয়্যারের মাধ্যমে এইচএমকে প্রোভাইড করা। কারেন্টলি ভ্যাট রেজিস্টার্ড বিজনেসগুলো কিন্তু চারবার সাবমিট করে, অর্থাৎ এভরি কোয়ার্টার একবার সাবমিট করে। এবং এই সেলফ এমপ্লয়েড যারা এমটিডি আন্ডারে পড়বেন তাদেরকে এটা আসলে পাঁচবার সাবমিট করতে হবে। চারবার হচ্ছে কোয়ার্টারলি এবং ফাইনাল একটা রিটার্ন তাদেরকে সাবমিট করতে হবে, সেটা হচ্ছে হোল ইয়ারের সামারি আকারে একটা, যেটা তারা ইউজুয়ালি এখন করছেন, অ্যানুয়াল একটা সাবমিট করছেন। অর্থাৎ চারবার কোয়ার্টারলি দেওয়ার পরেও তাদেরকে একটা এডিশনাল ফাইনাল রিপোর্ট তাদেরকে সাবমিট করতে হবে, summarizing all the year income আর কি। এতে করে যেটা হবে, বিজনেস ওনারদের জন্য একটা এডিশনাল বার্ডেন আসতেছে ডেফিনেটলি, এবং সোফার এটা গভর্নমেন্ট আসলে দুইবার পেছানোর কারণে জনসাধারণ মনে এটা নিয়ে একটা কনফিউশন ছিল, বাট এইটা ফাইনালি ইফেক্টিভ হচ্ছে ফ্রম এপ্রিল টোয়েন্টি সিক্স। আমার মনে হয় এটা আমাদের কমিউনিটিতে যথেষ্ট অ্যাওয়ারনেসের অভাব রয়েছে।
থ্রু এলবি টোয়েন্টি ফোর এবং আপনার এই অনুষ্ঠানের মাধ্যমে আমার মনে হয় কিছুটা হলেও লোকজন একটা সুযোগ পেল এই অ্যাওয়ারনেসটা গ্রো করার। এবং আসলে এটা অনেকের জন্যই কনসার্নিং ইন টার্মস অফ তাদের এডিশনাল পেপার ওয়ার্কস। এখানে আরেকটা মজার ব্যাপার হচ্ছে কি, পেপার ওয়ার্কস বলতে ওরা এমটিডি আন্ডারে যেটা বলছে, not like traditional, এখন আর ইনভয়েস রাখা যাবে না। সে ফর এক্সাম্পল একজন উবার ড্রাইভার, সে তার ফুয়েলের রিসিট গুলো রাখতেছে, তার গাড়ির কাজ করাচ্ছেন সেই রিসিট গুলো রাখতেছে, টায়ার চেঞ্জ করতেছেন সেগুলো রাখতেছে, ইন্স্যুরেন্স হচ্ছে, এমওটি হচ্ছে, রোড ট্যাক্স হচ্ছে, এই রিসিট গুলো ভাউচার গুলো রাখতেছেন। বাট থ্রু এমটিডি এইচএমআরসি যেটা বলছে, no, we don't want any more এই পেপার রিটার্ন, তাদেরকে সবকিছু ডিজিটালি রাখতে হবে। ইভেন তারা যেই নতুন নিয়মটা করছে, আমরা যখন কাউকে ইনভয়েস দিচ্ছি এটা ইলেকট্রনিক মাধ্যমে ইনভয়েসিংটা করতে হবে। পেপার রিটার্ন থেকে আমাদেরকে গভর্নমেন্ট আসলে কাইন্ড অফ ফোর্স করে বের করে নিয়ে আসতেছে।
আচ্ছা, এইটার একটু ক্লারিফিকেশন দরকার যে কিভাবে আপনি বোঝাতে চাচ্ছেন যে ডিজিটাল, কারণ একজন লোক যখন সে পেট্রোল কিনলো, পেট্রোলটা যখন সে আনলোড করার পর তাকে পেপার রিসিপ্টটা দেওয়া হচ্ছে, সেই ক্ষেত্রে কি ওটা আপনি বলতে চাচ্ছেন যে ফটো তোলার মধ্য দিয়ে আপলোড করে দেওয়া বা বা সফট কপি, এটা আসলে কিভাবে ওয়ার্কআউট হবে?
টু বি অনেস্ট এইটার আমার কাছে এখনো পুরোপুরি ক্লিয়ার না, বাট গভর্নমেন্টের গাইডলাইনে যেটা আছে সেটা হচ্ছে পেপার রিটার্ন তারা অ্যাকসেপ্ট করবে না, paper return is not enough, তাদেরকে ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে তাদের ইনভয়েস বা রিসিট রাখতে হবে।
আচ্ছা,
তো এখানে একটা মজার ব্যাপার হচ্ছে কি, ব্যাংকগুলোতে যারা আমরা বিজনেস ব্যাংক ওপেন করি, ব্যাংকগুলো কিন্তু আমাদেরকে অলরেডি তাদের কাস্টমাইজ একটা সফটওয়্যার প্রোভাইড করে। আমরা ব্যাংক ওপেন করার সময় আমরা চাইলে কিন্তু এই অ্যাকাউন্টিং সফটওয়্যারটা ব্যাংকের সাথে লিঙ্ক করে নিতে পারি, এবং এই ব্যাংকের মাধ্যমে যদি লিঙ্কেজটা আমরা করতে পারি আমাদের day to day income expenditure, তাহলে কিন্তু আমাদের ডিজিটাল রেকর্ড হয়ে যাচ্ছে। অর্থাৎ কেউ একজন ফুয়েল কিনলো, ক্যাব ড্রাইভার ফুয়েলের রিসিপ্টটা সে চাইলে ছবি তুলে আপলোড করে নিতে পারবে থ্রু সফটওয়্যারে, অথবা ব্যাংকের সাথে লিঙ্ক করার কারণে কিন্তু তার এক্সপেন্সটা ব্যাংকের সাথে অটোমেটিক ওই সফটওয়্যারে লিঙ্ক হয়ে যাচ্ছে। তো এই ধরনের একটা জিনিসই আসলে গভর্নমেন্ট ইমপ্লিমেন্ট করতে চাচ্ছে, যে অর্থাৎ তাদের টোটাল ইনকাম অ্যান্ড এক্সপেন্সের রেকর্ডগুলো ডিজিটালি রাখতে হবে। এতে করে যেটা গভর্নমেন্টের সুবিধা হবে যে ট্যাক্সগুলো তারা এফিসিয়েন্টলি অন টাইমে পাবে এবং তাদের এগুলো স্ক্রুটিনি করতেও অনেক যেই টাইমটা লাগতো সেটা লাগবে না।
আরেকটু ক্লারিফিকেশন চাচ্ছি যে দুই ধরনের এখন ব্যবসা হচ্ছে, এক ধরনের হচ্ছে যে সেলফ এমপ্লয়মেন্ট অথবা সেলফ এমপ্লয়েড বিজনেস করতেছেন অথবা ইনকাম করতেছেন, আমি ইনকাম শব্দটা ইউজ করতে চাচ্ছি, আর একটা হচ্ছে যে কোম্পানি থ্রুতে।
জি। জি।
এখন যাদের সেলফ এমপ্লয়মেন্ট যারা ছিলেন তাদেরও কি একই প্রসেসে যেতে হবে কিনা, যে তারাও যদি ত্রিশ হাজার বা ফিফটি থাউজেন্ডের থ্রেশহোল্ড তারা ক্রস করেন তাহলে তাদেরকেও ত্রিশ মাস তিন মাস অন্তর অন্তর সাবমিশন করতে হবে?
আচ্ছা, এইখানে আপনি আপনার শুরুতে বলেছিলেন, এখানে জাস্ট আমি একটু ক্লারিফাই করতে চাই। সেলফ এমপ্লয়েড যারা, অর্থাৎ সোল ট্রেডার যারা, তাদের জন্য ইফেক্টিভ ডেটটা from April twenty six and April twenty seven. যারা কোম্পানির মাধ্যমে ব্যবসা করতেছেন তাদের জন্য কিন্তু গভর্নমেন্ট এখন এটা ম্যান্ডেটরি করেনি, বাট এটা আসবে। মানে তাদের জন্য এখন ইমপ্লিমেন্টেশন ডেট গভর্নমেন্ট এখন ফাইনাল করেনি। অর্থাৎ কেউ যদি ছোট একটা শপ করতেছেন, কর্নার শপ করতেছেন একটা, কথার কথা। তো এই ছোট একটা কর্নার শপে যদি turn over through limited company eighty five এর নিচে হয়, সে কিন্তু এই এমটিডিতে স্টিল পড়বে না, because is running through company. মানে কর্পোরেশনের জন্য স্টিল এটা ম্যান্ডেটরি না, এটা অনলি সোল ট্রেডার যারা তাদের জন্য এবং যাদের রেন্টাল ইনকাম আছে তাদের জন্য এটা ইফেক্টিভ হচ্ছে ফ্রম এপ্রিল টোয়েন্টি সিক্স এবং এপ্রিল টোয়েন্টি সেভেন। এই মানে টার্ন ওভার যদি ফিফটি ক্রস করে তাহলে এপ্রিল টোয়েন্টি সিক্স, এবং টার্ন ওভার যদি থার্টি ক্রস করে তাহলে ফ্রম এপ্রিল টোয়েন্টি সেভেন এটা তাদেরকে ইমপ্লিমেন্ট করতে হবে।
হুম তো আরেকটা জিনিস এখানে তারা বলে দিয়েছে যে tax if you self employed or landlord from twenty six April six of April.
মানে কোম্পানির জন্য এটা এখন না। জি
তো ল্যান্ডলর্ড শব্দটা এখানে বলা হয়েছে। তো ল্যান্ডলর্ড যারা, যাদের প্রপার্টি যারা আছে বা রেন্টাল ইনকাম পাচ্ছেন, সো সেই ক্ষেত্রে আসলে তারা কি তাদের ব্যাপারটা, ইনকামটা, ওই ব্যাপারটা নিয়ে আপনি যদি একটু বলেন নাকি, যারা ল্যান্ডলর্ড আছেন তাদের যে রেন্টাল ইনকামটা আসছে সেটা যদি কোম্পানির প্রপার্টি হয় তাহলে কিভাবে অ্যাপ্লিকেবল হচ্ছে, অথবা ব্যক্তি নামে যদি প্রপার্টিটা হয় তাহলে কিভাবে অ্যাপ্লিকেবল হচ্ছে?
জি হ্যাঁ, যদি এমটিডির কনটেক্সটে আমরা জিনিসটা দেখি তাহলে সেটা হবে যে এমটিডিটা অনলি ইফেক্টিভ হবে কেউ যদি ব্যক্তি মালিকানায় প্রপার্টি রেন্টাল ইনকামটা থাকে, অর্থাৎ ইন্ডিভিজুয়ালি প্রপার্টি ওন করতেছে, ইন্ডিভিজুয়ালি রেন্টাল ইনকাম ডিক্লেয়ার করার ব্যাপার আসতেছে, তখনই তার এমটিডিটা কমপ্লাই করতে হচ্ছে। বাট কোম্পানিটা যদি সরি প্রপার্টিটা যদি ওন বাই কোম্পানি হয়, অর্থাৎ স্ট্রাকচার যদি এসপিভি হয়, স্পেশাল পারপাস ভেহিকেল আমরা যেটাকে বলি, তো এই স্পেশাল পারপাস ভেহিকেল কোম্পানির জন্য কিন্তু ইফেক্টিভ হবে না এমটিডিটা এখন। অর্থাৎ সেটা ডিফারেন্ট ম্যাটার। এখন আইদার কোম্পানি হোল্ড করতে পারে প্রপার্টি অথবা ইন্ডিভিজুয়ালি প্রপার্টি হোল্ড করতে পারে, সেখানে ট্যাক্সের ব্যাপার বা ট্যাক্সের ইস্যু ডিফারেন্ট ইস্যু। বাট এমটিডির জন্য only for sole trader landlord যারা অথবা ইন্ডিভিজুয়ালি প্রপার্টি ওন করতেছেন যারা, তাদের জন্য এটা অ্যাপ্লিকেবল হবে।
ধন্যবাদ আশরাফ ভাই আপনাকে চমৎকার আপডেট দেওয়ার জন্য। দর্শক যারা দেখছেন তাদের কাছে বার্তা এটি, যারা সেলফ এমপ্লয়মেন্ট বিজনেস করছেন অথবা সেলফ এমপ্লয়েড তাদের জন্য আসলে মূলত এই পরিবর্তনটি। আপনারা যারা এই কন্ডিশনে আছেন আপনারা অবশ্যই আপনাদের নিকটস্থ অথবা আপনাদের বিশ্বস্ত অ্যাকাউন্টেন্সি ফার্মের সাথে অথবা অ্যাকাউন্টেন্টের সাথে আলাপ করে বিষয়টি পরিষ্কার হবেন, কারণ আপনাদের জন্যই মূলত এই বিশাল পরিবর্তন সংগঠিত হয়েছে। সবচেয়ে বেশি যে বিষয়টি সেটা হচ্ছে আগে আপনাদের বছরে একবার সাবমিশন করতে হতো, এখন দেখা যাচ্ছে সেটা তিন মাস অন্তর নিয়ে এসেছে। এবং অনেকেই সেলফ এমপ্লয়মেন্ট যারা ছিলেন তাদের প্রিভিলেজ ছিল যে না, আমার তো এখন কিছু করা লাগবে না, আমার এক, এক বছর পরে আমার এই ধরনের একটা সাবমিশন বা এই ধরনের একটা প্রথাগত একটা একটা আন্ডারস্ট্যান্ডিং চালু ছিল, সেই জায়গা থেকে এইচএমআরসি এখন সবাইকে বের করে ফেলতে চাচ্ছে এবং আরো ট্রান্সপারেন্সির জন্য তারা এই ধরনের সফটওয়্যার সিস্টেম নিয়ে আসছে।
জি।
আপনারা অবশ্যই সেটা বুঝবেন, জানবেন এবং সে বিষয়ে আপনাদের কোনো কিছু জানার থাকলে আপনারা আপনাদের অ্যাকাউন্টেন্টের সাথে কথা বলবেন। Thank you.